Hello বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে তোমরা যে কোনো কোম্পানির রেজাল্ট সার্চ করবে এবং কোথায় সার্চ করবে, কিভাবে সেই রেজাল্ট সার্চ করে ডাউনলোড করে লাইভ পড়তে পারবে, সেটা আমি আজকে এই ভিডিও, কারণ আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এইটুকু কাজ একটু কষ্ট করে পড়তে পারো এবং করতে পারো, তাহলে তোমরা আগামী দিনে একটা ভালো ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে এগোতে পারবে এবং শেয়ার মার্কেটে লং টার্ম জার্নি করতে পারবা। তো বর্তমানে চলতেছে কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন। এই রেজাল্টের সিজনে তোমাকে অবশ্যই তোমার পোর্টফোলিও যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির রেজাল্ট কবে এবং কিভাবে দেখতে হয় অবশ্যই তোমাকে সেটা চেক করা উচিত। এইটুকু কাজ তোমাকে করতে হবে। এইটুকু না করলে শেয়ার মার্কেটে লং টাইম টিকে থাকা মুশকিল। তো সেটা কিভাবে করবে সেটাই দেখাচ্ছি। তো কোম্পানির রেজাল্ট দেখার জন্য সবার প্রথমে তুমি তোমার গুগল ওপেন করবে। গুগল ওপেন করে তুমি এখানে সার্চ বক্সে টাইপ করবে। টাইপ করবে মানে কি টাইপ করবে, ধরো তোমার পোর্টফোলিওতে যে কোনো একটা কোম্পানি আছে, সেই কোম্পানিটি তুমি রেজাল্ট দেখতে চাচ্ছ। ধরো উদাহরণ হিসাবে আমি নিচ্ছি, কোনো রেকমেন্ডেশন না, আমি কেলটন টেকের রেজাল্ট দেখবো। সেই কেলটন টেকের রেজাল্ট কীভাবে দেখবো, আমি সার্চ করবো কেলটন টেক ইন বিএসসি। এই যে দেখো কেলটন টেক ইন বিএসসি চলে এসেছে। এটা লিখে তুমি তোমার ধরো তোমার কোম্পানিতে অন্য কোনো কোম্পানি থাকতে পারে, সেই কোম্পানিটি লিখে তার পাশে ইন বিএসসি দেবে, এরকম চলে আসবে। তার এন্টার করে দিলেই চলে আসবে এই সাইটটি। একটু নিচের দিকে যাওয়া, একটু নিচের দিকে যাওয়ার পরে দেখো চলে আসছে bseindia.com, bseindia.com এর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দেখো Kelton tech solution live stock price, তুমি এই অপশানটিতে ক্লিক করবা। এখানে ক্লিক করলে বিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাকে নিয়ে আসবে ডাইরেক্ট। একটু নিচের দিকে যদি যাও, একটু নিচের দিকে যদি যাও, যাওয়ার পরে দেখো এখানে অ্যানাউন্সমেন্ট বলে একটা সেকশন আসছে। এখানে একটা অ্যানাউন্সমেন্ট বলে একটা সেকশন আসছে। এই অ্যানাউন্সমেন্টের দেখো একটু নিচের দিকে যদি দেখো, 3 নম্বর পার্টে যদি দেখো financial result for the quarter ended June 2024। এটা অনেক সময় এই সেকশনগুলো বুঝে যায় না, যদি বুঝতে না পারো তাহলে এই যে তীর চিহ্ন একটা আছে, এই তীর চিহ্নতে তুমি ক্লিক করবা। এখানে ক্লিক করলে দেখো একটু নিচের দিকে টানবা, টানার পরে দেখবা অনেকগুলো আপডেট এখানে চলে আসছে, কোম্পানি সম্পর্কে আপডেট চলে আসছে, কি কি আপডেটে না আসে সব দেখতে পারবা। এখানে দেখো কোম্পানির আপডেট আসছে কত, 15 জুলাই। এখানে একটা কোম্পানির আপডেট আছে 15 জুলাই। একটু নিচের দিকে যদি টানো, এখানে দেখো একটা কোম্পানি আপডেট আছে রেজাল্ট 15 জুলাই 2024 রেজাল্ট দিয়েছে। তো এই রেজাল্ট সেকশানে এসে এই যে পিডিএফটা আছে এখানে পিডিএফ চিহ্নটা, এই পিডিএফ চিহ্নতে ক্লিক করবা। এখানে ক্লিক করলে ডাউনলোড অপশান চলে আসবে, এই ডাউনলোডে ক্লিক করবা। ক্লিক করলে তোমার এটা ডাউনলোড হয়ে পিডিএফে জমা হয়ে যায়। তার পিডিএফটা ক্লিক করবা, পিডিএফটা ক্লিক করলে দেখবা এখানে কেলটন টেক সলিউশন চলে আসছে। তার মানে কেলটনের রেজাল্ট সেকশনটা বেরিয়ে গেছে। তুমি যদি এটা পড়তে চাও তোমার রেজাল্টটা, তার নিচের দিকে একটু টানবা, একটু টানার পরে এখানে যে এই যে রেজাল্টটা চলে আসছে, এখানে কোয়ার্টারলি রেজাল্ট চলে আসছে, এখানে ইয়ার অন ইয়ার চলে আসছে, এটা গত কোয়ার্টারে, এটা হচ্ছে এই কোয়ার্টারের রেজাল্ট। তো আমি আর কেলটনের রেজাল্ট পড়ছি না, তোমরা চাইলে পড়ে নিতে পারো, অসুবিধা নেই। তো মেন যে টপিক যেটা ছিল সেটা হচ্ছে তোমরা কিভাবে যে কোনো কোম্পানির রেজাল্ট দেখবে। এইভাবে তোমরা যে কোনো কোম্পানির রেজাল্ট, তোমার পোর্টফোলিও থাকা কোম্পানির রেজাল্ট ইজিলি দেখতে পারবে এবং ডাউনলোড করে পড়তে পারবে। তো আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা তোমার একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে আরও বেশি করে মোটিভেট করবে।